সমস্যা নেই, তোমরা জিততে যাও আজকে। টাচ করলে দিব, টাচ করলে দিব।
শুধু দর্শক মন্ডলী, প্রথমার্ধের খেলা চলছে। ডেঞ্জার জোনের কাছ থেকে ফ্রি কিক পেয়েছে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি। বলটিকে বসাবেন ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন, আমাদের মাননীয় এমপি মহোদয়। এইরকম জায়গা থেকে বিশ্বের নামি দামি footballer Cristiano Ronaldo, Lionel Messi তারা গোল করে থাকেন। দেখা যাক, নিজের মাঠ, হোম গ্রাউন্ড নিয়মিত প্র্যাকটিস করে থাকেন আমাদের এমপি মহোদয়, গোল করতে পারেন কিনা। ইকবাল দলীয় গোলরক্ষক প্রস্তুত রয়েছে। ব্যারিস্টার সুমন শট দিয়েছেন, মাটি কামানো শট ছিল, সেখানে মামুন গোল করলেই 10,000 টাকা প্রাইজ মানি মালক জাপানি। ওনার সহযোগী বিশিষ্ট সমাজসেবক, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। কাউন্টার অ্যাটাক করার চেষ্টা করছে এর মধ্যে কিন্তু কসবার শাহ আলম খান ফুটবল একাদশ। শুধু দর্শক মন্ডলী, আমাদের মঞ্চে রয়েছেন প্রধান অতিথি, যার নামে একটি ফুটবল একাদশ রয়েছে, ব্যারিস্টার জাকির আহমেদ ফুটবল একাদশ। ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির সাথে দুটি ম্যাচ তারা খেলেছিল, একটিতে জয়লাভ করেছে, একটিতে হেরেছে। আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। জানাল আফজল রাজন বল পেয়েছেন, কাকে দেবেন এখন রাজনের নিয়ন্ত্রণে বল, কাউন্টার অ্যাটাক করার চেষ্টা করছে আসিফ। ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির জনপ্রিয় ফুটবলার পরিষ্কার অফসাইড। সরকারি ম্যাচ রেফারি পতাকা উত্তোলন করেন। এখানে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার একজন জনপ্রিয় ধারাভাষ্য করেছেন বিপ্লব ভাই, চৌধুরী জাফরুল্লাহ সরফতের মতো কণ্ঠ তার। আমরা একটু পরে ওনাকে মাইক্রোফোনে দিচ্ছি, তিনি কিন্তু আমাদের মঞ্চের সামনে রয়েছেন, কালো চশমা পরে এবং লাইভ করছেন। আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। Barrister Sumon football academy official Facebook page, চুনারুঘাটে বেশ কিছু online channel Sylhet sports TV, SLA TV সরাসরি সম্প্রচার করছে। বল চলে যায় গোল লাইনের বাইরে, কর্নার কিক, প্রথম কর্নার কিক লাভ করেছে শাহ আলম খান ফুটবল একাদশ কসবা ব্রাহ্মণবাড়িয়া। লাল জার্সি পরে তারা খেলছে। খুব শীঘ্রই প্রিয় দর্শক, লক্ষ টাকা প্রাইজ মানি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন হবে চুনারুঘাট এবং মাধবপুর উপজেলায়। আমাদের মাননীয় এমপি মহোদয় জানিয়ে দিয়েছেন যে 16টি দল অংশগ্রহণ করবে, সারা বাংলাদেশ থেকে 16টি দল আসবে, সারা সারা বাঘে বাঘে দল আসবে। মাধবপুর এবং চুনারুঘাটে লক্ষ টাকার গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট হতে পারে।
বিপদ হতে পারে। এখানে রেফারি দেখছেন, রেফারি দেখছেন, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। রেফারি রয়েছেন, সরকারি রেফারি দেখেছেন, রেফারি আছেন, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। আব্দুর রহমান রেফারি, স্কোরলাইন 0-0, 0-0 স্কোরলাইন। এখন পর্যন্ত কোনো গোলের দেখা হয়নি। 0-0 স্কোরলাইন, সমান সমান। আবারও কিন্তু কর্নার। শেষ পর্যন্ত আকিব গোলটিকে ক্লিয়ার করেছেন। অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক, আপনাদের শুরু থেকে মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ রানা ভাইকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, চমৎকার একটি আয়োজন ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি। পরপর 2 সপ্তাহ আমরা যেটি খেলা দেখতে পাচ্ছি, তার জন্য কিন্তু ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমিকে আমাদের চেয়ারম্যান মহোদয় এমপি মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি। আমরা দারুণ একটি টেকনিক দেখতে পেলাম ব্যারিস্টার সুমন ভাইয়ের কাছ থেকে। আবার নিজেদের মধ্যে বল কসবার শাহ আলম ফুটবল একাডেমি, নিজেদের মধ্যে বল বল চলে গেছে আবার সাইডলাইনের বাইরে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা অনেক অনেক দর্শক দেখতে পাচ্ছি আজকের এই খেলায়। বৃষ্টি বিঘ্নিত দিন, তারপরেও কিন্তু দর্শকের কোনো কম নেই। ব্যারিস্টার সুমনকে ভালোবেসে, ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমিকে ভালোবেসে কত দর্শক মাঠে এসে উপস্থিত হয়েছে, আমরা তাতে কিন্তু মুগ্ধ। আবার আকিব বল ক্লিয়ার করার জন্য দৌড়ছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, খানিকটা কোপা আমেরিকার যে ব্রাজিলের সাথে ঘটে যাওয়া একটি গোল, সেরকম একটি গোল ঘটে গেল এই মুহূর্তে কিন্তু কসবার সাথে। আসলে নারাজ হওয়ার কোনো কিছু নেই, আবারও সুযোগ আসবে, সুযোগকে কাজে লাগাতে হবে। আফজল আক্রমণে দেওয়ার চেষ্টা, মধ্যমাঠে সে মধ্যমানে আফজল, আফজল থেকে সোয়েম, সোয়েম থেকে সামনে বাড়ানোর চেষ্টা, এখন নিজের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছে সোয়েম। সোয়েম শেষ পর্যন্ত দিয়েছে সঠিক খেলোয়াড় হাবিবকে উদ্দেশ্যে, হাবিব থেকে সরাসরি সুমন ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু কাজে লাগাতে পারেনি। আবারও মধ্যমাঠে বল, শেষ পর্যন্ত বল নিজেদের দখলে শাহজালাল শাহ আলম ফুটবল একাদশ কসবার।
সুব্রত, যেটি আমরা লক্ষ্য করলাম যে দর্শকদের জন্য একটি ভালো খবর, যখন সিলেটের জয়ন্তিয়ার সাথে ম্যাচ হয়েছিল তখন আমরা ব্যারিস্টার সৈয়দ সাইদুল সুমনের মাধ্যমে মাননীয় এমপি মহোদয়কে আমরা বলেছিলাম যে আমরা খুব শীঘ্রই কিন্তু এমপি গোল্ড কাপ ফুটবল tournament দেখতে চাই। তিনি অবশ্য আজকে জানিয়ে দিলেন না, আমার নামে কোনো টুর্নামেন্ট নয়, খেলা হবে চুনারুঘাট এবং মাধবপুর উপজেলাবাসীর নামে, যার জন্য লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্ট প্রাইজ মানি, যেখানে 16টি দল অংশগ্রহণ করবে। নকআউট ভিত্তিতে দেশ সেরা খেলোয়াড় থাকবেন, বিদেশি ফুটবলার থাকবে, আমরা আশা করছি সেই টুর্নামেন্ট হবে জমজমাট। এখানে আমাদের সকল অতিথিবৃন্দ, আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ব্যারিস্টার সুমন সাহেবকে অভিনন্দন জানিয়েছেন লন্ডনের যিনি নবনির্বাচিত মেয়র, আমাদের উসমানীনগর উপজেলার কৃতি সন্তান সেলিম চৌধুরী ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জনাব সেলিম চৌধুরী সাহেব, তিনি ওনাকে অভিনন্দন জানিয়েছেন যে ক্রীড়াঙ্গনকে এগিয়ে নেওয়ার জন্য তিনি কাজ করে যাচ্ছেন। এখানে ব্যারিস্টার জাকির আহমেদ সাহেব রয়েছেন প্রধান অতিথি। ওনার নিজের মাঠে কিন্তু ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির ম্যাচ খেলেছিল, দুটি ম্যাচ, একটিতে হেরেছে, একটিতে তিনি জিতেছেন এবং মালেক জাফরের সাহেব বিশেষ অতিথি। আমরা চাই যে সবাই যেন ক্রীড়াঙ্গনকে সাপোর্ট দিবেন এবং সে প্রত্যাশা আমাদের সাফি ভাই, যেরকম বাংলাদেশের আঞ্চলিক ফুটবল টুর্নামেন্টে দর্শক হয় সেটা কিন্তু তাক লাগানোর মতো, জেলা স্টেডিয়ামে এরকম দর্শক না, সে প্রত্যাশা আমাদের। লক্ষ টাকার প্রাইজ মানি গোল্ড কাপ হবে একটি সেরা টুর্নামেন্ট, সেটা আমাদের প্রত্যাশা।
ধন্যবাদ রানা ভাই, সঠিক বলেছেন। অনেক অনেক দর্শক কিন্তু আমরা আমাদের এই ডিসিপি হাই স্কুল মাঠে সবসময় পেয়ে থাকি। দর্শকদের জন্য কিন্তু জমে ওঠে আজকের এই খেলাটি। আমরা দেখতে পাচ্ছি মামুন, শেখ জামালের খেলা, সে ছেলে মামুন ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি অতন্ত্র প্রহরী ডিফেন্ডার, লম্বা উঁচু করে শট বাড়িয়ে দিয়েছেন রাজনকে উদ্দেশ্য করে, ক্লিয়ার করলেন 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শাহ আলম ফুটবল একাডেমির। আবার নিজেদের মধ্যে বল মধ্য মাঠ থেকে 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সামনে মাইনাস করে বাড়ানোর চেষ্টায় কিন্তু কাজে লাগাতে পারেনি। আবার ফাউলের নির্দেশ খেলা পরিচালক আব্দুল রহমান চমৎকার খেলা পরিচালক করে থাকেন চুনারুঘাট উপজেলায়। শুধু চুনারুঘাট উপজেলার সিলেটের প্রত্যেকটি মাঠে যার একটি সুনাম রয়েছে, আমরা সেরকম একটি খেলা পরিচালক পেয়েছি। এবং আবার একটি ফাউল কিক, আমরা ফাউল কিক দেখতে পাচ্ছি।
ধন্যবাদ সুব্রত। শুধু দর্শক মন্ডলী, এখানে আমাদের অতিথি ধারাভাষ্যকার রয়েছেন, যার কথা বলেছিলাম যে বিপ্লব ভাই, যিনি ধারাভাষ্যকার চৌধুরী জাফরুল্লাহ শরফতের কপি, মানে কপি মানে নকল, নকল হিসেবে তিনি জাফরুল্লাহ শরফতকে তিনি কিন্তু ফলো করেন। আমি বিপ্লব ভাইকে এই মুহূর্তে মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, ঐতিহাসিক চুনারুঘাট ডিএসপি উচ্চ বিদ্যালয় ফুটবল মাঠ থেকে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমি এস এ বিপ্লব। প্রচুর দর্শক সমাগম, এ যেন মালয়েশিয়ার কুয়ালালামপুর কিলাব খেলাব মাঠে আজকের এই খেলা পরিবেশন হচ্ছে। ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির এবং ভার্সেস কসবা শাহ আলম খান ফুটবল একাদশ। আক্রমণ কিছুটা মাইনাস করেছেন, গ্রাম প্রান্ত দিয়ে ঢোকার চেষ্টা ব্যারিস্টার সুমন ফুটবল একাদশের অসাধারণ জার্সি নাম্বার 13 তার কাছে দিয়েছেন, নিজের নিয়ন্ত্রণে রাখতে পারলেন না। ও তেরি সাথে ম্যাচ পরিচালকের লম্বা বাঁশি, অবৈধভাবে বাধা, সেই জন্য ফ্রি কিক। ফয়সাল টাওয়ার চলে আসছেন ফ্রি কিক করার জন্য। সেখান থেকে জার্সি নাম্বার 3 খুদে ফুটবলার তিনি প্রস্তুত। প্রচুর দর্শক সমাগম আজকের এই প্রাণবন্ত প্রীতি ফুটবল ম্যাচটি হওয়ার কথা ছিল আমাদের কসবা তেলিপাতাইসার উচ্চ বিদ্যালয় ফুটবল মাঠে। আপনারা জানেন ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেবের যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তাকে চিন্তা করে এই মাঠে ধারণ ক্ষমতা হবে না বিদায় কিন্তু আমরা এই মাঠে মাঠ পরিবর্তন করা হয়েছে। ফয়সাল ফয়সাল রাখতে পারলেন না, শেষ পর্যন্ত বিধি নিষেধ না মানে অবৈধভাবে বাধা, সেজন্য ফ্রি কিক। আর সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের এই প্রীতি ফুটবল ম্যাচের যিনি প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেবের এক নিষ্ঠ বন্ধুবর, একই সাথে দুই ব্যারিস্টারের মোকাবেলা আপনারা দেখেছিলেন গত বছর এবং গত বছরের আগে দুই দুইটি ম্যাচ কিন্তু ঐতিহাসিক লাউর ফতেপুর মাঠে হয়েছিল। লক্ষ লক্ষ দর্শকের সমাগম আমরা উপস্থিত হয়েছিলাম এবং আজকের এই ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির অফিসিয়াল ধারাভাষ্যকার আলী হোসেন রানা ছিলেন একটি প্রীতি ফুটবল ম্যাচে এবং দেখেছিলেন কি পরিমাণ দর্শক হয়েছিল। এবং আজকে কিন্তু সেই ব্যারিস্টারে ব্যারিস্টারে বাপ, আজকের এই ব্যারিস্টার জাকির আহমদ গত কিছুদিন আগে একটি লাখ টাকার গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, যে টুর্নামেন্টের বেশ কয়েকজন জাতীয় সংসদ সদস্য ছিল অতিথি এবং লক্ষ লক্ষ লোকের সমাগম হয়েছিল। বৃহত্তর কুমিল্লার শ্রেষ্ঠ ফুটবলের আসর লাখ টাকার গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের আজকের এই প্রীতি ফুটবল ম্যাচে কসবা উপজেলা ছাত্রলীগের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক কাজী মানিক সহ আমাদের আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হকের অনেক বিশ্বস্ত ভ্যানগার্ড নেতৃবৃন্দরা কসবা উপজেলার প্রত্যেকটি ইউনিয়ন, প্রত্যেকটি গ্রাম থেকে কিন্তু ফুটবলের প্রেমিকরা চলে এসেছেন। মালেক সাহেব, আপনার জাপানি মালেক সাহেব ডাকেন, বিশিষ্ট দানবীর শিল্পপতি সমাজসেবক, আজকে পিক আপ নিয়ে কিন্তু আমাদের এলাকা থেকে দর্শকরা মাঠে চলে এসেছে। ফুটবলকে যে কতটা ভালোবাসে, ফুটবলকে কতটা লালন করে, সেটা যদি আমরা মাঠের দিকে তাকাই নিঃসন্দেহে বলতে পারবো, বাংলাদেশে যখন ফুটবল কাফনবন্দি হয়েছিল তখনই কিন্তু ব্যারিস্টার সাইদুল হক সুমনের উদয় এবং পশ্চিম আকাশের নীল গগনে ফুটবলকে তিনি আজকে লালন করছেন। টেকনাফ থেকে তেতুলিয়া, পারুলিয়া থেকে শিমুলিয়া, যেখানে যাবেন ফুটবলের যে একটা গণজোয়ার ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি যেটা সৃষ্টি করেছে, আগামী দিনে ব্যারিস্টার সাইদুল হক সুমনকে আমরা জাতীয় ফুটবলের কর্ণধার হিসাবে দেখতে চাই। কিছুক্ষণ আগে ব্যারিস্টার সাইদুল হক সুমন তিনি একটি দুঃখ করে বলেছেন, নেই কথা বলার জন্য, সন্ত্রাস চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলার জন্য আজকে তিনি হুমকির মুখে দাঁড়িয়েছেন। লক্ষ লক্ষ দর্শক আপনার পেছনে রয়েছে। আপনি দেখেছেন, উপলব্ধি করেছেন, বাংলাদেশ স্বাধীনতার পরে বাংলাদেশে এমন কোন মাঠ জন্ম হয়নি ব্যারিস্টার সুমনের কোন খেলা, ব্যারিস্টার সুমনের কোন আগমনে দর্শক ধারণ হবে এইরকম মাঠ বাংলাদেশে জন্ম হয়নি। আগামী দিনের প্রজন্ম, বাংলার প্রত্যেকটি দামাল সন্তানেরা আপনার পেছনে রয়েছে। আপনি এগিয়ে যাবেন। আপনি গণতন্ত্রের মানুষ কন্যা জননেত্রী শেখ হাসিনার যে স্বপ্নের বাংলা, বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গড়ার লক্ষ্যে যেভাবে আপনি কাজ করছেন, আপনার পিছে রয়েছে লক্ষ লক্ষ কোটি জনতা। সুপ্রিয় দর্শক মন্ডলী, খেলার ফলাফল এখন পর্যন্ত কোন দল গোল করতে সক্ষম হয়নি। ব্যারিস্টার সাইদুল হক সুমন ফুটবল একাডেমি 0 এবং শাহ আলম খান কসবা ফুটবল একাদশ 0। তার আগে আরেকটি জিনিস জানিয়ে দিচ্ছি, আমাদের শাহ আলম খান নির্বাচনের সময় আমরা এসেছিলাম ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের নির্বাচনী প্রচার প্রচারণায়। আমাদের সাথে বেশ কয়েকটা সামাজিক সংগঠন আমরা অনেক কিছু নিয়ে এসেছিলাম অত্র এলাকার রাত্রেবেলা যারা কর্মীরা কাজ করেছেন তাদের জন্য বিভিন্ন গার্মেন্টস সামগ্রী আমরা চেষ্টা করেছিলাম গহীন শীতের মধ্যে ব্যারিস্টার সাইদুল হক সুমনের কর্মীরা যেন নির্দ্বিধায় নির্বিঘ্নে নির্বাচনী প্রচার প্রসার চালাতে পারে। সুপ্রিয় দর্শক মন্ডলী, শালম খান কাছাড় আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, তিনি সামাজিকভাবে মানবতার বিরলা কাজ করেছেন এবং উনি একটি কথা বলেছেন যে আমি যতটা মানবিক হয়েছি, মানবতার কাজ করি, সম্পূর্ণ ব্যারিস্টার সুমন সাহেবকে ফলো করেই করি। আগামী দিনে ঘরে ঘরে ব্যারিস্টার সুমন তৈরি হবে, সামাজিক মানুষ তৈরি হবে। ও এই কথা যখন বলছিলাম, গোললাইনের কিছুটা দূর দিয়ে বল সীমানার বাইরে। সুপ্রিয় দর্শক মন্ডলী, খেলার ফলাফল ব্যারিস্টার সাইদুল হক সুমন ফুটবল একাডেমি 0, আলহাজ শাহ আলম খান ফুটবল একাদশ কসবা 0। এই যখন খেলার অবস্থা, আবারও ধারাভাষ্যের পরিবর্তন আসছেন আমাদের বড় ভাই শফিউল আলম শাফি ভাই এই মুহূর্তে কথা বলবেন এবং আমি যদি আর কথা বলার সুযোগ না পাই সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সবাই বালা গাও তুমি বল, তোমরা জিততে যাও, তোমরা আইছো, তোমরা জিততে যাও, আমরা আল্লাহ সমস্যা নাই, দূর থেকে আইছে। আমরা তোমরা মাঠে গেলে তোমরা ছাড়বে আমরা।
ও সুমন ভাই, আমি আইছি সুমন ভাই,
হ্যাঁ আমি আইছি।
সুমন ভাই,
আইছো ভাই,
টাকা দিবেন, টাকা।
দিব টাকা। এই খেলা শেষে দিব, দাঁড়াস না,
খেলা শেষে সুমন ভাই এগিয়ে চলো।
এটা মাঠও চাইলে তো
সুমন ভাই 3000 টাকা দিবেন, আমি আইছি আপনার কাছে, আমি আপনার ভক্ত।
শোন ভাই,
দে
আরে
ধন্যবাদ বিপ্লব ভাই, সুদূর ব্রাহ্মণবাড়িয়া থেকে আগত ভাষ্যকার, স্বাগত জানাই। আমার সাথে রয়েছেন আলী হোসেন।
মেঘ না হইলে ভাই, খেলা মজা সুন্দর হইল না।
আজকে আপনারা অনন্ত আনন্দ সেই কাঙ্ক্ষিত গোল দেখার জন্য, কিন্তু এখন পর্যন্ত সেই গোলের দেখা আমরা পাইনি।
পানির মধ্যে বল আটে না রে ভাই, এরা আর তো কেমনে?
উভয় দলই আক্রমণ পাল্টা আক্রমণ করছে, আকর্ষণীয়। ইতিমধ্যেই কসবা কিন্তু তিন তিনটি সুযোগ হাতছাড়া হয়ে গেল, কাজে লাগাতে পারেননি। খেলার ফলাফল স্বাগতিক সুমন একাদশ 0 এবং কসবা 0। এই অবস্থায় প্রথমার্ধের খেলা এগিয়েছে।
এই মুহূর্তে গোল!
কর্নার থেকে ব্যারিস্টার সুমন থ্রো করে একেবারে বাঁকানো বলে কসবার নেট টাচ করলো বল এবং 1-0 গোলে এগিয়ে গেল ব্যারিস্টার সুমন একাডেমি। চমৎকার একটি শট। দেখা, হ্যাঁ, নিশ্চয় ভুলে যায়নি ভাই। 10,000 টাকা পুরস্কার কিন্তু জিতে গেলেন। জাপানি মানে আপনারা জানেন এই মাঠের কৃতি সন্তান। নগদ, নগদ। আমরা দেখতে পাচ্ছি 1000 টাকার নোট জাপান গুনতেছে, জাপানি মানে গুনতেছে ভাই, গুনতেছে। এই সম্রাট, শাহিন, সোহাগ, কাউসার, ভয়ের কোনো কারণ নেই। আমি নিজে দেখতেছি আমেরিকান ডলার, জাপানি ইয়েন এবং বাংলার 1000 নোট, নতুন নতুন নোট এই যে আমার হাতে চলে আসছে। এই যে প্রথম গোলের যে পুরস্কার, সেটি জাপানি মালিকের কাছে আমরা পেয়ে গেছি, আমাদের হাতে চলে আসছে। আমরা দেখাচ্ছি সুপ্রিয় দর্শক মণ্ডলী এবং যারা যারা ভিউ লাইনে কাজ করছেন সকলেই দেখুন, আমার হাতে কিন্তু টাকা জমা হয়ে গেছে। সম্রাট সোহাগ একটু সন্দেহ করেছিল যে হয়তো বিলম্ব হতে পারে, কিন্তু জাপানি মালের সাথে সাথেই এই দেখুন নতুন 1000 টাকার নোট, 10টি নোট আমার হাতে জমা হয়ে গেছে। এখনো নিরাশ হওয়ার কারণ নেই। উভয় দলের খেলোয়াড়দেরকে অনুরোধ করছি, যে যখন গোল করবেন আবারও 10,000 টাকা, মানে 10,000 টাকা আবারও জমা হয়ে যাবে। জাপানি মালিক আমাদের মাঝে উপস্থিত আছে। আর একটা কথা বলে রাখি, ইতিমধ্যে জাপানি মালিক অনুরোধ করেছিলেন, একটি খেলা ঘোষণা দিয়েছিলেন, মাঠের পশ্চিম প্রান্তে দুইটি টিউবওয়েল বসিয়ে দেবেন। ইতিমধ্যে কিন্তু টিউবওয়েল বসানো হয়ে গেছে। গোড়ার কাজটা উনি আগামী শুক্রবারে পাকা করে দিবেন এবং আপনারা শনি রবিবার থেকে সেই পানি ব্যবহার করতে পারবেন। খেলোয়াড় এবং এলাকার যারা নামাজি আছেন, এখানে মসজিদ আছে, ওয়াজ মাহফিল হয়, তিন তিনটি আমাদের টিউবওয়েল, এখানে একটি ছিল, দুইটি টিউবওয়েল বসানো হয়ে গেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও খেলা।